শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 10 জুলাই 25 আষাঢ় বৃহস্পতিবার। আজকের সারাদিনের বিশেষ বিশেষ আন্তর্জাতিক খবরগুলি হল: গাযা যুদ্ধবিরতি নিয়ে চক্রান্ত শুরু, যুদ্ধবিরতি আলোচনাকে বাধাগ্রস্ত করে দক্ষিণ গাজায় সেনা রাখার উপর জোর দিচ্ছে ইসরায়েল। হামাসের সাথে যুদ্ধবিরতি আলোচনার সময় ইসরায়েলি সরকার গাযা উপত্যকায় সেনা রাখার উপর জোর দিয়ে আসছে, যা গণহত্যা যুদ্ধের অবসানের লক্ষ্যে আলোচনাকে ব্যাহত করছে। কাতারে পরোক্ষ যুদ্ধবিরতি আলোচনায় অংশ নেওয়া ইসরায়েলি আলোচকরা বলছেন যে তেল আবিব সরকার গাজার দক্ষিণ অংশ বরাবর পূর্ব পশ্চিম ইসরায়েলি নির্ধারিত মোরগ করিডোরে তার সামরিক উপস্থিতি বজায় রাখার উপর জোর দিচ্ছে, যার কারণে এখন যুদ্ধবিরতির আলোচনায় ব্যাঘাত ঘটতে যাচ্ছে। সৌদি আরবের রিয়াদ ও জিদ্দায় সম্পত্তির মালিক হতে পারবেন বিদেশিরাও। সৌদি আরব সরকার এখন থেকে বিদেশিদের রিয়াদ ও জিদ্দা শহরের নির্দিষ্ট এলাকায় সম্পত্তির মালিকানা লাভের সুযোগ দিবে। গত মঙ্গলবার এ সংক্রান্ত একটি নতুন আইন অনুমোদন করেছে দেশটি। এ আইন 2026 সালের জানুয়ারি থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে। আর বিশেষ স্বার্থ সাপেক্ষে দুই পবিত্র শহর মক্কা ও মদিনায় সম্পত্তির মালিকানা লাভ করতে পারবেন বিদেশিরা। জেনিনের পশ্চিমে ছুরির আঘাতে একজন ইসরায়েলি সৈন্য আহত হন এবং অপরাধী নিহত হন। বৃহস্পতিবার জেনিনের পশ্চিমে রুম্মানা শহরে ছুরির আঘাতে একজন ইসরায়েলি সৈন্য আহত হন এবং অপরাধী নিহত হন। স্থানীয় সূত্রে জানা গেছে, ফিলিস্তিনি আহমেদ আলী আল আমুর 55 বছর বয়সীকে ইসরায়েলি দখলদার সেনাবাহিনী মাঠে গুলি করে এবং সামরিক গাড়ি দিয়ে চাপা দিয়ে হত্যা করার পর শহীদ করা হয়। এরপর দখলদার সৈন্যরা তার মৃতদেহ নিয়ে যায়। সূত্রগুলো বলছে যে শহীদের শাহাদতের পর দখলদার বাহিনী শহরে এক বিশাল অভিযানের সময় তার ছেলেদের গ্রেপ্তার করে, যার মধ্যে ছিল বিপুল সংখ্যক বাড়িঘরে অভিযান চালানো এবং তাদের জিনিসপত্র ভাঙচুর করা, সামরিক সতর্কতা এবং শহরের চারপাশে স্নাইপার দল মোতায়েন করা হয়। ইউক্রেনে রাশিয়ার বিশাল আক্রমণ, মৃত আর আহত এবং আগুন। রাশিয়ান বাহিনী ইউক্রেনের রাজধানীর কমপক্ষে 6টি এলাকা লক্ষ্য করে হামলা চালিয়েছে। আবাসিক ভবন, গাড়ি, গুদাম এবং অফিস ধ্বংস করে দিয়েছে রাশিয়া। এই হামলায় কমপক্ষে 13 জন আহত হয়েছেন। রিপোর্টে বলা হয়েছে, আক্রমণটি ব্যাপক ছিল, প্রায় 10 ঘন্টা স্থায়ী চলছিল এবং ড্রোন ক্ষেপণাস্ত্র ব্যাপকভাবে ব্যবহার করেছে রাশিয়া। জিম্মিদের মুক্তি চাই বললেন নেতানিয়াহু। চুক্তিতে ট্রাম্পের সাথে আমি একমত, কিন্তু কোনো মূল্যের বিনিময়ে জিম্মিদের মুক্তি মানি না। তিনি এতে রাজি হবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু।
জ্বালানি সংকটে গাজার বৃহত্তম হাসপাতাল কবরস্থানে পরিণত হওয়ার আশঙ্কা। জ্বালানি সংকটের কারণে গাজার বৃহত্তম চিকিৎসা কেন্দ্রের চিকিৎসক এবং রোগীরা শীঘ্রই অন্ধকারে ডুবে যেতে পারেন। ইসরায়েল যখন সামরিক অভিযান জোরদার করছে, তখন চিকিৎসকরা বলছেন যে আল শিফা হাসপাতালটি অন্ধকারে ডুবে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। চিকিৎসকরা বলছেন যে আল শিফার রোগীরা গুরুতর বিপদের মধ্যে রয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মহাপরিচালক ডক্টর মুনির আল বুর্শ রয়টার্সকে বলেন, এই সমস্যা বিমান হামলা বা ক্ষেপণাস্ত্র থেকে নয়, বরং জ্বালানি প্রবেশ বাধা সৃষ্টিকারীর অবরোধ থেকে। তিনি বলেন, এই অভাব হাসপাতালটিকে একটি নীরব কবরস্থানে পরিণত করছে, এই দুর্বল মানুষদের চিকিৎসা সেবার মৌলিক অধিকার থেকে বঞ্চিত করছে।